আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দূরে এবং কাছে যে যেখানে আছেন আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব মাত্র একটি আলু আর মুরগির একটা বুকের অংশ দিয়ে অসম্ভব মজার একটা নাস্তার রেসিপি। আজকে আমি আপনাদেরকে চিকেন বাটারফ্লাই তৈরি করে দেখাবো। তো চলুন রেসিপিটা দেখে নেই। এখানে আমি মুরগির যে বুকের মাংসটা সেটার একটা অংশ নিয়েছি আর এগুলো আমি এরকম কিউব সাইজ করে কেটে নিয়েছি। আর এই চিকেনটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর পানিটাকে খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, হাফ চামচ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চামচ, আর মাংসের মশলা দিয়েছি 1 চামচ, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, আর এক ফালি দিয়ে দিচ্ছি লেবুর রস। এখানে 1 চামচ পরিমাণ লেবুর রস হবে। দিয়ে দিচ্ছি সয়া সস 1 চামচ পরিমাণ, ওয়েস্টার সস দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, টমেটো সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। এখন সবকিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। আপনাদের হাতের কাছে যদি টক দই থাকে তাহলে সেটা দিতে পারেন, আর যদি টক দইটা না থাকে তাহলে কিন্তু এরকম গুঁড়া দুধ আর লেবুর রস দিয়ে দিলেই হবে। 1 চামচ দিয়ে দিচ্ছি রসুন পেস্ট। আবারও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো সবকিছু মেশানো হয়ে গেলে এই চিকেনটা আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে ওভারনাইট এটা রেস্টে রেখে দিতে পারেন। এটা যত বেশি রেস্টে থাকবে খেতে কিন্তু ততই মজা হয়। তো এখানে আমি বড় সাইজের একটা আলু নিয়েছি। এখন এই আলুটার খোসা ছাড়িয়ে নিব। তারপর আমি এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, গোল গোল করে। তো আলুটাকে ঠিক এরকম পাতলা করেই কিন্তু কেটে নিতে হবে। এখন এই আলুটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। খুব বেশি লবণ দেওয়া যাবে না, এটাতে যদি লবণ বেশি হয়ে যায় তাহলে কিন্তু আর এই নাস্তাটা খেতে ভালো লাগবে না, তাই হালকা একটু লবণ দিয়ে মেখে নিলেই হবে। তো লবণটা মাখা হওয়ার পর সাথে সাথে কিন্তু নাস্তাটা তৈরি করে ফেলতে হবে। এটা বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে আলু থেকে পানি ছেড়ে দিবে। তো আমি যেই চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেখান থেকে এরকম একটা একটা করে মানে চিকেনের পিস নিয়ে তারপর আলুর মধ্যে দিয়ে এরকম একটু বাঁকা করে তারপর টুথপিক দিয়ে আটকে দিব। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি এটা কিভাবে তৈরি করেছি। তো এভাবেই সবগুলা চিকেন আমি আলুর মধ্যে গেঁথে নিব।
সবগুলা চিকেন গাঁথা হয়ে গেছে। দেখুন, এগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এখন সাথে সাথেই এগুলা ভেজে নিতে হবে। তো চুলায় একটা প্যান বসিয়ে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখানে তেলের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে। আর তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তারপর একে একে এই নাস্তাগুলা দিয়ে দিব। তেলটা অবশ্যই খুব ভালো করে গরম করে তারপর এগুলা দিয়ে দিতে হবে। আর চুলার আঁচটা মিডিয়াম হাইতে থাকবে। চুলার আঁচ মিডিয়াম হাইতে রেখেই কিন্তু এই নাস্তাগুলো ভেজে নিতে হবে। চুলার আঁচ যদি কমিয়ে এগুলা ভাজা হয় তাহলে কিন্তু চিকেনটা ড্রাই হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর চুলার আঁচটা একটু হাইতে রেখে যদি এগুলা ভাজা হয় তাহলে কিন্তু চিকেনের যে জুসিনেসটা সেটা বজায় থাকে, আর এই নাস্তাটা খেতেও খুব ভালো লাগে। তো এক পাশ যখন কিছুটা হয়ে যাবে এভাবে উল্টে পাল্টে দিতে হবে। তো এই স্ন্যাক্সগুলা ভাজা হয়ে গেছে আর এর মধ্যে খুব সুন্দর একটা কালারও চলে আসছে। আমি তেলটা ঝরিয়ে তারপর নামিয়ে নিচ্ছি। দেখুন স্ন্যাক্সগুলা দেখতে কতটা সুন্দর হয়েছে আর এর মধ্যে খুব সুন্দর একটা কালারও এসছে আর ফ্লেভারটা তো অসাধারণ এসছে। দেখুন সবগুলা স্ন্যাক্স আমার ভাজা হয়ে গেছে। আমি এভাবেই সবগুলা স্ন্যাক্স ভেজে নিয়েছি। আর এই স্ন্যাক্সগুলা কিন্তু সস দিয়ে খেতে অসম্ভব মজা। আপনারা একবার হলেও এটা ট্রাই করবেন, খুবই ভালো লাগবে। আর তৈরি করাটাও একদম সহজ, খুব বেশি উপকরণ লাগে না। এই স্ন্যাক্সটা গরম গরম সস দিয়ে খেতে কিন্তু অসাধারণ। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের জন্য আরো নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হতে পারি। আল্লাহ হাফিজ।